আসসালামু আলাইকুম। আমি একটা পায়েসের রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। তো আমি চালগুলা কিছুটা পোলাও চাল নিয়েছিলাম, অল্প কিছুটা। তো ওগুলো আমি ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখেন আমি চুলায় পাতিলটাকে বসিয়ে দিয়েছিলাম। তো পাতিলটা বসিয়ে দেওয়ার পরে চাউলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা ছিলাম। তো পানিটা শুকিয়ে গেলে আমি এটাকে ভালোভাবে নেড়ে দিতেছি। দেখেন একদম ভালোভাবে নেড়ে দিতে হবে। তারপর আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম। তো ভালোভাবে দুধটা আমি জাল দিয়ে রেখে এখন পায়েসের সাথে আমি এটা অ্যাড করে, চাউলের সাথে আমি এটা অ্যাড করে দিব। তো দেখেন আমি এটা চাউলের সাথে অ্যাড করে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি। তো আমার যতটুকু লাগবে, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমনই দিবেন। তো এইভাবে আমি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তো একটা জিনিস মনে রাখবেন, ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। পরবর্তীতে আমি কিছুটা তেজপাতা, এলাচি, দারচিনি এটার সাথে অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিছি। তো দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। তো এটাকে না নাড়লে এটা নিচ থেকে লেগে যাবে। তো দেখেন আমার এটা হয়ে আসছে, প্রায় হয়ে আসছে। তো আমি আর কিছুক্ষণ এটাকে জাল দিব। তো দেওয়ার পরে দেখেন এটা ঘনটা ঘন। তো এইভাবে আমি নামিয়ে ফেললাম। তো নামিয়ে ফেলার পরে এখন আমি এটাকে বেড়ে নিব, আপনাদেরকে দেখাই কি কতটুকু ঘন হয়েছে। তো এই তো আমি বেড়ে নিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই।